আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বাচ্চাদের জন্য। যে আমরা অনেক সময় ভাবি যে স্কুলে বাচ্চাদের টিফিনে কী দেবো, বাচ্চারা বিভিন্ন ধরনের বায়না করে, এটা নেব সেটা নেবো। আমি আজকে দেখাবো oats pizza, যেটা হেলদি এবং বাচ্চারা বুঝতেও পারবে না এতটাই টেস্টি হয়। অনেক সময় বাচ্চারা ওটস খেতে চায় না, এইভাবে করে দেখবেন বাচ্চারা অবশ্যই খাবেন। আমি আলু গাজর এই দুটো হচ্ছে আমি গ্রেট করে নেব। একে একে আমি গাজরটাকেও গ্রেট করে নেব। দেখছেন আমি এখানে গাজর আর আলুটা গ্রেট করে নিয়েছি। এর মধ্যে আমি বেশি কিছু সবজি দেবো না, কারণ বেশি বেশি সবজি দিলে বাচ্চারা খেতে চায় না। আর এটার মধ্যে সবসময় প্লেন ওটস দেওয়ার চেষ্টা করবেন, কারণ মশলা ওটস বাচ্চাদের জন্য খুব একটা ভালো নয়, হার্মফুল হতে পারে। সবসময় প্লেন ওটস ব্যবহার করবেন। প্লেন ওটস খাওয়ালো প্রচুর পরিমাণে ফাইবার থাকে ওটসে। আর এটা বাচ্চাদের সন্ধ্যেবেলাতেও দিতে পারেন, আবার স্কুলে টিফিনের জন্য দিতে পারেন। আমি পুরো প্রসেসটা দেখাচ্ছি কিভাবে করবেন। এখানে আমি পরিমাণ মতো প্লেন ওটস নিয়ে নিচ্ছি, এর মধ্যে বেশি নেব না, 3 চামচ আমি ওটস নিলাম। আমি এর মধ্যে 3টে ডিম ভেঙে নেব। এটা বড়রাও খেতে পারে, যারা ডায়েট করে বা যারা অফিসে যান টিফিন নিয়ে যান, ভীষণ টেস্টি হয় এটা খেতে। কিন্তু আমি এটা যেহেতু বাচ্চাদের জন্য করছি, আমি এটার মধ্যে কোনো লঙ্কা ইউজ করব না। যারা ঝাল খান তারা লঙ্কা বা গোলমরিচ গুঁড়ো এগুলো দিয়ে নিতে পারেন। এবার এটার মধ্যে আমি পরিমাণ মতো লবণ নিয়ে নেব। লবণ নিয়ে এটাকে আমি ভালো করে মিক্সড করব। যদি প্রয়োজন পড়ে আর একটু ওটস নিয়ে নেবেন, আমার আর এর মধ্যে ওটসের প্রয়োজন নেই, আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আমি এখানে 3টে তৈরি করব। আমি এটাকে oats pizza এই জন্য নাম দিয়েছি, দেখতে গোল পিৎজার মতো হবে দেখতে, যতটা এটাকে ফেটাবেন ততটা এটা স্পঞ্জি হবে। আর এটা বাচ্চাদের ভালো লাগবে খেতে। অনেক সময় বাচ্চারা পিৎজার জন্য বায়না করে, বাচ্চাদের তো এভরিডে পিৎজা দেওয়াটা উচিত নয়। এগুলো ভীষণ হেলদি খাবার, ইভেন এটা ওয়েট গেন, বাচ্চাদের ওয়েট গেন করতেও অনেক সাহায্য করে। এটা ভালো করে আমি ফেটিয়ে নেবো। এবার আমি এখানে এই যে আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। খুব সামান্য জিনিস লাগে, এমন নয় যে সবটা কিনে করতে হবে, ঘরেই আছে, গাজরও ঘরে থাকে, আলুও থাকে, ডিমও থাকে, আর ওটস তো থাকেই। যদি কেউ, আমি এটা বাটার দিয়ে করবো একটু টেস্টের জন্য, যেহেতু বাচ্চারা খাবে, যদি বাটার না ব্যবহার করেন তাহলে সাদা তেল দিয়েও আপনারা করতে পারেন। এটা বাটারটা গলে যাক, হয়ে গেছে। আমি এবার এই ব্যাটারটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এরকমভাবে গোল করে দিতে হবে। এবার আমি এটাকে লো ফ্লেম করে দেবো, করে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। এবার এটা আমি ঢাকা তুলে দেখে নেবো হয়েছে কিনা। খুব আলতোভাবে করতে হবে। হয়ে গেছে। এবার এটাকে আমি উল্টা দেবো। উল্টে দেবো, আমি আর বাটার দেবো না। এটাকে আমি আবার ঢেকে দেবো। লো ফ্লেমে হবে, তাহলে গাজরটা আর আলুটা খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। ঢাকাটা তুলে আমি দেখে নিই হয়েছে কিনা। এটা রেডি হয়ে গেছে। একটুখানি আমি ফ্লেমটা বাড়িয়ে দেবো। কমপ্লিট। এটা বাচ্চাদের পিৎজা, oats pizza. এটা ভীষণ হেলদি, বড়রাও খেতে পারে। এটা রাতে ডিনারের জন্য এটা নিতে পারে বড়রা। হয়ে গেছে। এটা আবার আমি তুলে দেবো। এটাকে আমি অফ করবো। এবার এটাকে পিৎজা কাটিং করে দেবো, যাতে বাচ্চাদের, অনেক সময় বাচ্চাদের সাজিয়ে খাবার দিলে না ওরা মানে দেখতে সুন্দর হলেও অনেক সময় খেতে চায়। এটাকে কেটে এরপর আমি এর মধ্যে একটু একটু টমেটো কেচপ দিয়ে দেবো, টমেটো সস, নাহলে খাবে না বাচ্চারা। এরকমভাবে খুব শর্ট টাইমে এটা রেডি হয়ে যায়। হয়ে গেছে oats pizza.